Nineteen sixty four hotel Purbani, আমি তখন কামরাঙ্গীরচর মাদ্রাসার ছাত্র। আমাদের ওস্তাদ মরহুম মকবুল কারি ওবায়দুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে নিয়ে গেলেন পূর্বাণী হোটেলে। মিশর থেকে আগত কারি আব্দুল বাসেদ আব্দুস সামাদের সাথে সাক্ষাতের জন্যে।
মাশাআল্লাহ,
তো বললেন, ওস্তাদ আপনি যে গতকালকে আমাদেরকে শুক্রবারে বাইতুল মোকাররম মসজিদে তেলাওয়াত শুনলেন পুরা সূরা ইউসুফ দেড় ঘন্টা, এত শক্তি, আপনি এই কণ্ঠের জন্য কি খান? বলেন যে আমি পাঁচটা মুরগির স্যুপ আর পাঁচটা কবুতরের স্যুপ ডেলি খাই, মানে দশটা, পাঁচ কেজি ফলের ফল খাই।
আল্লাহু আকবার। রস খাই, জুস।
আমরা সেখান থেকে, আমরা যারা তখন ছোট্ট হেফজোখানায় পড়ি, তখন শিক্ষা নিলাম যে কেরাত পড়ার জন্য কতটুকু শক্তি প্রয়োজন। আমাদের ওস্তাদকে জিজ্ঞাসা করলো, তুমি কি খাও? আমাদের ওস্তাদ কারি ওবায়দুল্লাহ শাহ হুজুর মরহুম মকবুল অত্যন্ত হোসনে আখলাকের লোক ছিলেন, খুবই সরল সোজা ব্যক্তিত্ব ছিলেন। ওই রকম কারি আমার চোখে আজ পর্যন্ত পড়েনি, পড়বে কিনা জানি না, যার সাথে আমি দীর্ঘ চল্লিশ বছর পার্লামেন্টে তেলাওয়াত তর্জমা করলাম হুজুরের সহকারী হিসাবে। হুজুর বললেন তার ভাষায় যে আমি তো পান্তা ভাত আর ভর্তা দিয়ে খাই। তো কারি আব্দুল বাসিত খুব অট্টহাসি দিয়ে, আরবিতে অট্টহাসি দিয়ে বললেন, তুমি তো তাহলে কোরআন পড়তে পারবা না। তো আমার এই প্রতিযোগীকে উদ্দেশ্য করে আপনি বলেন যে শক্তি প্রয়োজন হয়। আমি সকল প্রতিযোগীদের উদ্দেশ্যে বলছি, আমরা যারা এই কেরাতের এই রাস্তাটি দীর্ঘ ষাট বছর পার হয়ে আসছি, আমাদের এই কণ্ঠের পিছনে কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমরা ফল ফ্রুট এবং এই যে স্যুপ এগুলি খেয়ে কিন্তু আমরা আমাদের আল্লাহর দেয়া এই কণ্ঠকে সংরক্ষণের জন্য চেষ্টা করেছি। তোমরা যারা প্রতিযোগী, আজকে তোমার তেলাওয়াতের মধ্যে যেখানে ওয়াকফগুলো হয়েছে, হ্যাঁ লগাবুন, হ্যাঁ গাবুন, সেখানে মিলে যাবে উন উন, এই নুনের উপরে যে ধাক্কা, প্রত্যেকটি ওয়াকফের মধ্যে আমরা একটা ধাক্কা লক্ষ্য করেছি, এখানে কিন্তু মিলে যাবে। একটা গাড়ি যেরকম জোরে ব্রেক দিলে একটা আওয়াজ হয় ক্র্যাক করে, সেই রকম কোনো ধাক্কা যেন অনুভব না হয়, শ্রোতার কানে যেন অত্যন্ত সুমধুর হয়, সেজন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে সেই রকম শুদ্ধ সুলালাভাবে কোরআন পড়ার তৌফিক দান করুক, আমিন।
আমিন। জি, তারপরে আমরা শুনতে চাইবো অন্যতম বিচারক কারি আবু সালেহ মোহাম্মদ মুসা, আপনার কোনো মোলাহাজা পরামর্শ আছে?
মাশাআল্লাহ, আনিসুল ইসলাম চমৎকার পড়েছো। আগের পর্বের তুলনায় এই পর্বের তেলাওয়াত ভালো হয়েছে মাশাআল্লাহ। তো তোমাকে আমি যেটা বলবো, উস্তাদজির সাথে তাল মিলিয়েই বলবো, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, কোরআন আল্লাহ পাক বান্দার জন্য সহজ করে দিয়েছেন। তোমার পড়ার মধ্যে দেখলে মনে হয় যে তোমার খুব কষ্ট হচ্ছে, তুমি খুব কষ্ট করে পড়ছো, এই একটা ভাব যেন না ফোটে তোমার চেহারার ভিতরে, এমন যেন না হয়, এটা খেয়াল রাখবা। আর হোসনে আদা একটা কথা আছে, হোসনে আদা শুধু মাকামাত না, মাকামাত, তাজবিদ, সিফাত, এর পাশাপাশি সুন্দর উপস্থাপনা। হোসনে আদার বাংলা হলো সুন্দর উপস্থাপনা। ওস্তাদ যেটা বললেন যে গবুন উদাহরণ দিয়ে বললেন, শুরু এবং শেষ, এই ফিনিশিংগুলো যেন সুন্দর হয়, তাড়াহুড়ো ভাবটা যেন না থাকে। আল্লাহ পাক তোমাকে কবুল করুন, আমিন।
আমিন আমিন, মাশাআল্লাহ। আনিসুল ইসলাম, ভালো করে প্রস্তুতি নাও। যে পর্বে তোমার কিছু ভুল হয়েছে এটা যেন পরবর্তী পর্বে আর না হয়, ওকে? তবে আপাতত ফলাফলের অপেক্ষায় থাকো। দোয়া রইল তোমার জন্য।